আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্যে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ছোট মাছ রান্নার রেসিপি। খুবই কমন এবং মজাদার একটা রেসিপি। সাদা গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে জেনে নেই কীভাবে তৈরি করতে হয়। আজকের এই রেসিপি তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি ছোট মাছ। ছোট মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের দুটি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ ফালি। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি আলুগুলোকে ঢেলে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আপনারা যে যতটুকু জাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো বড় সাইজের দুইটি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ। দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। মাছগুলো দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। খুব বেশি জোরে মাখাতে যাবেন না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি মাছগুলোকে আলতো হাতে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে রান্না করে নেব। পানির পরিমাণটা আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী ব্যবহার করবেন। আমি হালকা ঝোল রাখবো, সেই জন্যে পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।